খামার কিন্তু একদম ফাঁকা। তো ফাঁকা দেখে অনেকেই বুঝতে পারতেছেন যে হচ্ছে মুরগি কিন্তু বিক্রি হয়ে গেছে। কারণ হচ্ছে আমি লাস্ট যে ভিডিওটা আপলোড করছিলাম সেটা হচ্ছে 35 দিন বয়সে ছিল মুরগির। তো মুরগি 36 দিন বয়সে বিক্রি হয়ে গেছে এবং বিক্রির পর পরই হচ্ছে অতিরিক্ত ঠান্ডা, এ কারণে হচ্ছে কাজ করতে নানা ধরনের বিঘ্ন হচ্ছে এবং ভিডিও না থাকার কারণে একটা দিন ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো সুপ্রিয় দর্শক, তো এবার মুরগিতে কেমন হচ্ছে লাভ হলো এবং হচ্ছে কেমন খরচ হলো সেসব বিষয় নিয়ে কিছু আলোচনা এবং হচ্ছে মুরগি যাওয়ার পরে কি কি কাজ করণীয় সেসব বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা চলুন আলোচনা করা যাক। আর তার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং হচ্ছে লাইক করুন, যেন হচ্ছে এই সামনে যে ভিডিওগুলা এগুলা হচ্ছে আমি আপলোড করতে উৎসাহিত হই। তো চলুন দর্শক ভিডিওতে যাওয়া যাক। তো এবার 36 দিনে মুরগি আমার হচ্ছে যে এভারেস্ট এসেছে সেটা হচ্ছে 2 কেজি 187 গ্রাম, মানে প্রায় 2 কেজি 200-র মতো। তো আমি ফার্স্টে একটা কথা বলছিলাম যে মুরগি একটু আগেই ওজন হয়ে যায় শীতের মধ্যে, তো কিন্তু আসলে এবার ওয়েটটা ভালো আসছে কিন্তু খাবার একটু বেশি খাইছে। আর আপনারা সবাই জানেন যারা হচ্ছে বাজারে বা বাজারের আশেপাশে থাকেন, মুরগির বাজারটি একটু খারাপ হওয়ার কারণে একটু দুইটা দিন বেশি রাখতে হয়েছে। তো এটা কোনো বিষয় না মুরগি যদি মারা যায় কম। তো এবার হচ্ছে মুরগি আমার টোটালি মারা গেছে মোটামুটি 85 পিসের মতো 1500 মুরগির মধ্যে, যেটা হচ্ছে যে নর্মাল ভাবেই কোম্পানি দেখে। আর আমি কোম্পানির কাছ থেকে যে টাকাটা পাচ্ছি সেটা হচ্ছে এবার হ্যাঁ, তুলনামূলক দুদিন বেশি থাকার কারণে খরচটা কিছুটা বেশি হয়েছে। আর কোম্পানি সবসময় আমাদের 1 কেজি মাংস করতে একটা নির্ধারিত অ্যামাউন্ট টাকা দেয়, তো সে টাকার থেকে আমি যদি সেভ করতে পারি তাহলেই কোম্পানি কিন্তু আমাদের হচ্ছে সে সেভের উপরে পার্সেন্টটা বাড়ায় দেয়, আর যদি ওভার খরচ করে ফেলি তাহলে একটু কমায় দেয়। সেক্ষেত্রে এবার মোটামুটি হচ্ছে খরচটা একটু বেশি হওয়ার কারণে টাকাটা একটু কম পেতে হচ্ছে। কিন্তু তারপরে মোটামুটি এবার আমি যা হিসাব করলাম 32,000 টাকার মতো আমি পাচ্ছি। তারপরে কিছু ক্যাট ছিল ওগুলো বাড়ির উপরে আমি রাখছিলাম, সেগুলো বিক্রি করে মোটামুটি 40,000-এর কাছাকাছি আমি টাকা এবার ইনকাম করতে সক্ষম হয়েছি। এখানে খরচের পরিমাণটা একটু বেশি, সেটা হচ্ছে কারেন্ট বিল বাবদ হচ্ছে মোটামুটি 3800 টাকা এবং অন্যান্য যে ঘুমটুন দিয়ে এগুলো দিয়ে মোটামুটি আমার খরচ হয়েছে 9,000 কিছু টাকা আর কি। তো এটাই আমার খরচ। তো বাড়িতে বসে আমি মনে করি এটাই অনেক আমার জন্য। আর এর পাশাপাশি মুরগি যাওয়ার সাথে সাথেই আমি কিন্তু খামারের মধ্যে লেগে পড়েছি। তো দেখতে পাচ্ছেন খামারে কিন্তু চারদিকে পর্দা একবারে নামানো, কারণ হচ্ছে অতিরিক্ত মাত্রায় ঠান্ডা, আগামী কিছুদিন এরকমই থাকবে। তো সুপ্রিয় দর্শক, আমি খামারটা সবসময় তাড়াতাড়ি পরিষ্কার করা পছন্দ করি। তো আপনারা যদি এভাবে তাড়াতাড়ি পরিষ্কার করেন, আপনার মুরগি নিতে হয়তো একদিন দুদিন তিন দিন দেরি হতে পারে, কিন্তু পরিষ্কার রাখলে খামারের জীবাণুগুলো কিন্তু সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে এবং হচ্ছে খামারে কোনো রকম রোগ জীবাণু উৎপন্ন হওয়ার থেকে বিরত থাকবে। তো আপনি খাবার পরিষ্কার করেন, সঙ্গে সঙ্গে লিটারগুলো বাইরে ফেলে দিন দূরে, এবং হচ্ছে যে মেডিসিনগুলো আছে জীবাণু মারার, সেগুলো আপনি খামারের মধ্যে স্প্রে করে রাখতে পারেন জীবাণু দূর করার ক্ষেত্রে। এক্ষেত্রে সবারই কিন্তু মুরগি ভালো হবে। আর যেহেতু অতিরিক্ত মাত্রায় ঠান্ডা পড়তেছে, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, কিছুটা হলেও মুরগি আপনারা বাড়ায় বাড়ায় নেন। আর হিটটা প্রথমে যদি আপনি ভালো মতো দিতে পারেন, মনে করেন 100% হিট দেওয়া লাগবে, আপনি যদি 90%ও দিতে পারেন, মুরগি কিন্তু আপনি 2 কেজির উপরে আশা করতে পারেন। মুরগি কিন্তু ভালো হবে, মুরগি কিন্তু এখন সবারই ভালো হচ্ছে। তো সেক্ষেত্রে যারা আমার ফলোয়ার্স আছেন, যারা হচ্ছে মুরগিতে ভালো করতে চান, তারা অবশ্যই অবশ্যই তাপটা ভালোভাবে দেন, আর ঘরে যেন কোনো দিক থেকে বাতাস না প্রবেশ করে সেই দিকটা আপনারা কভার করেন। তো শুভ দর্শক, আজকের মতো এই ছিল, অনেকক্ষণ কথা বললাম, আশা করছি সবাই ভালো লাগছে। সবাই অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।